আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বগুড়া নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়ার নার্সারি আবারও নিয়ে এসেছে পিঙ্ক কাঁঠালের চারা গাছ। আর এই কাঁঠালটা লাল হবে আর পাকলে মিষ্টি হবে। দেখতেই পারছেন কত সুন্দর কালারফুল। আর এটা আছে 10-10 বস্তায়, বস্তা না, এটা মূলত বলে ব্যাগে। আর দেখতেই পারছেন কালারফুলটা কত কত সুন্দর। এই রকম কাঁঠালের গাছ যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও কাঁঠালের গাছ পাবেন, যেমন দেশি কাঁঠাল আর পিঙ্ক কাঁঠাল, আরও অনেক ধরনের কাঁঠালের গাছ আমাদের কাছে পেয়ে থাকবেন। আর এই সমস্ত গাছ আমরা বাংলাদেশের ৬৪টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যাদের এই সমস্ত গাছ লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেখতেই পারছেন কত সুন্দর গাছ। আর দেখেন আমাদের কাছে এই কাঁঠালের গাছগুলো অ্যাভেলেবেল আছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।